Hello everyone, Nikis daily স্টোরিতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নতুন একটা দিন, নতুন একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। চলো সারাদিনটা কি করি সেটাই শেয়ার করব। সকালবেলা চা তো খাওয়া হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি। আর এখন মা সকালে জলখাবারে কি করছে এক ঝলক দেখি। রেডি হয়তো হয়ে গেছে, অনেকক্ষণ থেকে ডাকছে। আমি একটু টুকটাক কাজ করছিলাম বলে ওই জন্যই যেতে পারিনি। তো চলো দেখা যাক কি করেছে সকালে জলখাবারে।
দেখো সকালবেলা একটা বাটার দিয়ে পাউরুটি চেকে দিয়েছে, ডিম অমলেট। আর আগের দিন মা মেলাতে মানে গঙ্গায় গিয়েছিল, ওখানে মেলা বসেছিল, তো জিলাপি এনেছে, সেটাই খেয়ে নিচ্ছি। আর আমার গলার অবস্থা ভীষণ খারাপ, কারণ ভিডিওটার পরের দিন থেকেই আমার গলাটা কেমন বসে গেছে, হয়তো ঠান্ডা লেগে গেছে। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও, কিছু করার নেই। ভয়েস ওভার তো অবশ্যই দিতে হবে, সবসময় তো আর ক্যামেরা সামনে নিয়ে কথা বলা যায় না।
স্নান করে তো চলে এসেছি, আর এখন মা খাবারটা বেড়ে দিচ্ছে। কী কী রান্না করেছে তোমাদের সাথে এক ঝলক শেয়ার করে দিই। আর আজকে শরীরটা যেহেতু একটু ভালো লাগছে না, অনেক দুর্বল লাগছিল, তো সেক্ষেত্রে একটুখানি শুয়েছিলাম। তো চলো দেখি মা কী রান্না করেছে, আর মা খাবারটাও বেড়ে দিয়েছে, শেয়ার করি তোমাদের সাথে।
তোমাদেরকে বললাম শরীরটা যেহেতু খারাপ লাগছিল, আমি একটু শুয়ে পড়েছিলাম। এদিকে মা সমস্ত রান্নাগুলো করে নিয়েছে। এদিকে একটুখানি কাতলা মাছ একটু মাখা মাখা করেছে সমস্ত পেঁয়াজ রসুন দিয়ে, আর ওদিকে সমস্ত সিদ্ধ দিয়ে একটা মাখা করে নিয়েছে, টমেটো, আলু, বেগুন, কুমড়ো। বেশ ভালো লাগে এই সিদ্ধ মাখাটা খেতে আমার। তো তোমাদের কার কার এরকম সিদ্ধ জিনিস খেতে ভালো লাগে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিচ্ছিলাম, আর এখন ঘড়িতে প্রায় বাজে 5:30। দেখো আমি আর মা রেডি হয়ে গেছি, আর জামার কালারটাও যেন সেম সেম হয়ে গেছে, সেটাই আলোচনা করছিলাম। আর সবার ফার্স্টে চলে এসেছি একটু পার্লারে। সামনে পুজো, পার্লারে তো একটু আসতে হবে। হ্যাঁ না, আমি পার্লারে এসে তেমন কিছু করি না, একটু আইব্রু করি, ব্যাস ওইটুকুনি। তো আইব্রুটা করে নিলাম। আর এসেই আমার গান শেখানো ছিল, তো গান শেখাতে বসে গেছি। যেহেতু টাইম হয়ে গেছে, সেও স্টুডেন্টও চলে এসছে।
হ্যালো এভরিওয়ান, আবারও অনেকক্ষণ পর চলে এলাম। দেখতেই পেলে গান শেখানো ছিল, তার আগে গিয়েছিলাম পার্লারে। পার্লারে শুধুমাত্র আইব্রোটাই করতে যাই, আদার্স কোনো কিছু আমার ভালো লাগে না। প্রায় 3 বছর হয়ে গেল যে চুল কাটি না। আর আগে আমার অনেক বছর আগে আমার লং হেয়ার ছিল, তো বেশ মানে কয়েক বছর পর আবারও মনে হলো যে একটু মানে হেয়ারটা একটু লং রাখি, তার জন্যে যত্নও নিতে হয়। তো এখন একটু চায়ে ক্রেভিং হয়েছে, তো একটু দুধ চা খেয়ে নেবো আজকে।
আজকে অনেক দিন পর একটু দুধ চা খেতে মন চাইলো, তা মাকে বললাম বা কাকিমাকেও বললাম যে তোমরা কি কেউ খাবে? তো সবাই রাজি হয়ে গেল বলে আমি রান্নাঘরে চলে এলাম একটু চা করে নিতে। বেশ ভালো লাগে মাঝে মাঝে এরকম দুধ চা খেতে। হ্যাঁ, কফিটা খাওয়া হয় একমাত্র শীতে, কিন্তু চাটা যেন আমি দুবেলাই খাই লিকার চাই, আর মাঝে মাঝে এরকম দুধ চা খাওয়াই হয়, কোনো অসুবিধা হয় না। তো সবার জন্যে এদিকে দুধ চা করে নিয়ে চলে এসেছি। আর ওদিকে আইসক্রিম দেখো ঘোরাঘুরি করছে, ওদেরও বেশ খিদে পেয়ে গেছে বলে ঘোরাঘুরি করছে। তো বাবা খেতে দেবে, তা সেটাই আর কি। আমার বাবার, কাকিমার আর মায়ের জন্যে চাটা করে নিয়ে এসেছি। আর এদিকে ওটস বিস্কুট ভীষণ ভালোবাসে আমাদের বাড়ির সবাই, তো সবার জন্যে একটা একটা করে ওটস বিস্কুট নিয়ে নিয়েছি। আর এই ওটস বিস্কুটগুলো মানে একটা খেলেই যেন মনটা ভরে যায়। বাকি আমাদের বাড়িতে ওই মেরি গোল্ড কেউ খেতে ভালোবাসে না। তো পার্লার থেকে মা চলে গেছিলো একটু বাজারে, তো সেখান থেকে দেখো টুকিটাকি সংসারে যে সমস্ত জিনিসগুলো লাগে সেগুলো নিয়ে চলে এসেছে।
চলে এলাম রাতের খাবার খাওয়ার জন্য। আর ভাই বাইরে থেকে আজকে নিয়ে এসেছে তরকা আর রুটি। আজকে রাতের এটাই ডিনার হবে। ভালো লাগছে না ভাত খেতে, তাই তরকা রুটি খাবো। ভাইয়ের কাছে বায়না করেছিলাম, তো ভাই বাজার থেকে তরকা রুটি নিয়ে এসেছে। তো চলো, অনেক বেজে গেছে, প্রায় ঘড়িতে 11টা বেজে গেছে। কিছু কাজ ছিল সেগুলো করছিলাম, তো একটু একটু নিজেকে টাইম নিচ্ছিলাম, সামনেই তো পুজো, বুঝতেই পারছো। তো সেই ক্ষেত্রে এখন খাওয়া দাওয়াটা করে নেবো। তো চলো খাওয়া নিয়ে একেবারে আসছি সামনে।
আর আজকে রাতেও তরকা আর রুটি আর এক ফালি পেঁয়াজ কেটে নিয়েছি। তো ভাই আজকে বাইরে থেকে তরকা রুটি নিয়ে এসেছে, সেটাই খেয়ে নিলাম। তাহলে চলো আর কি, খেতে খেতেই ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলটির পাশে থাকার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবে। আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।